বন্ধুরা, তোমরা দেখবায় আজকে আমার বাড়ির বাউন্ডারি ওয়াল পিলার দেওয়াইতাছি। আর ওই যে মেস্তুরি এরা, আমি দেখাইয়া রাখি, দুজন মেস্তুরি, এরা কিতা কাম করছে, খালি খেয়াল রাখবাইন আপনারা। আমি দেখাইমু, সব কাজ দেখাইমু। ওই দেখইন আপনারা, সব দেখাইয়ার আমি পিলারগুলা, আমার বাড়ির বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছিল। সবটি পিলার দেখাইমু আজকে আমি আপনারারে। কিন্তু ইলাখান মেস্তুরি যদি লাগে বন্ধুরা, তোমরা আমারে জানাইবায়, আমার কমেন্টো লিখিয়া দিবায়, আমি এই মেস্তুরিগুলা পাঠাইমু তোমরার ইখানো আমি। ওই দেখো, সব পিলার হইছে এদিকে। লাস্টে দেখাইমু একটা বাম্পার পিলার। ওই দেখো পিলার, এরপর ওই দেখো, মানে এটা খুসানি সিস্টেম নাই, খালি ঢালাই দেওয়া হইতো। ইলাখান বানাইছে মিস্ত্রি, ওই দেখইন। তা কাজ নি বন্ধুরা, তোমরা দেখিওছেন একটু। সব বাউন্ডারি ওয়াল দেওয়া পিলার, ওই দেখইন, সব দেখাইয়ার। ওইটা পিলার, তো সব বাইরের মিস্ত্রি কাজ করানি হয়েছে। আরো বালা বালা পিলার দেখাইমু। সত্যি পিলারটা দেখইন আপনারা কিলাখান লাগছে বন্ধুরা, দেখইন পিলারটা, ওই দেখইন পিলারটা। ইলাখান মেস্তুরি যদি লাগে আপনারা আমারে কমেন্টো কইয়া দিবাইন, আমি মোবাইল নাম্বারও দিয়া দিমু, আপনারা এই মেস্তুরি লান পাইবাইন, বাম্পার মেস্তুরি। দেখইন আপনারা, একটা খুঁটির লেভেল সমান হইছে না। দেখইন। দেখইন পিলারটা, এই পিলারটা কিলাখান লাগছে আপনারা আমারে জানাইন কমেন্টো। ইলাখান মেস্তুরি পাওয়া মুশকিল আছে। আপনারা কমেন্টো আমারে জানাইন এই পিলারটা কিলাখান লাগছে, ভালা লাগছে নি আপনারার? মেস্তুরি জিগাইলাম, কয় তা ভূমিকম্পর লাগি ডর নাই, স্প্রিং করবো বলে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখিও খালি। আজকে সারাদিনই আমি থাকমু ভিডিও বানানিত মেস্তুরি লইয়া। তোমরা এই পিলারটা খালি দেখো, বাম্পার পিলার। ইলাখান মেস্তুরি পাওয়া মুশকিল, এটা বাইরের মেস্তুরি আইয়া কাম করে, পাক্কা মেস্তুরি। আর তোমরা কমেন্ট আমারে জানাইও খালি কিলাখান হইছে পিলারটা। দেখো, অতটুক জায়গা নাই, কেমনে ঢালাই দিল, এটা আমি বুঝতাম চাই আর। আর তোমরাও আমারে কমেন্টো জানাইও। আর পরের ভিডিও যাইমু আবার দেখাইমু।